অস্থায়ী ভিত্তিতে নিয়োজিত কর্মীদের চাকরি স্থায়ীকরণের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করেছে খুলনা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। খুলনা পল্লী বিদ্যুৎ সমিতির প্রধান কার্যালয়ের সামনে ষষ্ঠ দিনের মতো চলা অনির্দিষ্টকালের এই কর্মবিরতিতে সমিতির প্রধান কার্যালয় সহ সকল জোনাল ও সাবজোনাল অফিসের শতাধিক কর্মকর্তা কর্মচারী অংশগ্রহণ করে। পল্লী বিদ্যুৎ সমিতিগুলোতে বেতন বৈষম্য, মানহীন ও নিম্নমানের মালামালের কারণে ভঙ্গুর বিতরণ ব্যবস্থা নিরসন সহ অভিন্ন চাকরি বিধি এবং অস্থায়ী ভিত্তিতে নিয়োজিত কর্মীদের চাকরি স্থায়ীকরণের দাবিতে অনির্দিষ্টকালের জন্য এ কর্মবিরতি পালন করছে খুলনা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। অনুষ্ঠিত এ প্রতিবাদ সভায় বক্তব্য দেন খুলনা পল্লী বিদ্যুৎ সমিতির AGM O and M Mohammad Bidyut Mallick, AGM HR Mohammad Ataur, AGM ENC Mohammad Almas Uddin, AGM O and M Abdul Munim, AGM প্রশাসন Mohammad Rashiduzzaman, AGM IT Mohammad Saiful Islam, lineman Hasib, meter reader Moniruzzaman প্রমুখ। বক্তারা বলেন, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দ্বৈত নীতির কারণে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে দেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় ৪০,০০০ কর্মকর্তা কর্মচারীগণ। দেশের প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎ সরবরাহের কাজে নিয়োজিত কর্মীরা একই প্রতিষ্ঠানে চাকরি করলেও পদ পদবি, বেতন ভাতা, বোনাস সহ পদোন্নতির ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হয়ে আসছে তারা। পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির বৈষম্য দূরীকরণ ও অভিন্ন সার্ভিস কোড অবশ্যই প্রয়োজন। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান আন্দোলনরতরা। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি একই সার্ভিস কোড পরিচালনা করা, ৫% প্রণোদনা জুলাই ২৩ থেকে কার্যকর, ২০১৫ সালের পে জুলাই ১৫ থেকে সমধাপে কার্যকর, ৪০০ ইউনিট বিদ্যুৎ বিল ভাতা, ২ দিন সাপ্তাহিক ছুটি, নির্ধারিত কর্মঘণ্টা, অতিরিক্ত কাজের জন্য ওভারটাইম বা ডিস্টারবেন্স অ্যালাউন্স, চিকিৎসা ভাতা, অডিটের নামে হয়রানি না করা সহ সরকার প্রদত্ত সকল সুযোগ সুবিধা বিআরইবির ন্যায় সমিতির জন্য বাস্তবায়ন চান তারা।
বৈষম্যমূলক যে সকল বিধিবিধান আছে, এই সকল বিধিবিধান নিয়ে আমরা গত মে মাসের ৫ তারিখে একটা আন্দোলন করছিলাম। সেই আন্দোলনের প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে সচিব মহোদয় আমাদের সাথে একটা আলোচনা করছিল ১০ তারিখে, এবং সে আলোচনার প্রেক্ষিতে আমাদের জানাইছিলেন যে ১৪ কর্মদিবস পরে আমাদের নিয়ে আবার আলোচনা হবে এবং কোন কোন বিষয়গুলো মানার যোগ্য এবং কোনগুলো আইনের বিরোধী, এইসব বিষয়ে আলোচনা হবে। কিন্তু ২ মাস চলে যাওয়ার পরেও সচিবালয় বা সচিব মন্ত্রণালয় থেকে অথবা সচিবালয় থেকে আমাদের কোনো ধরনের কিছু জানানো হয় নাই।
আমি মিটার রিডার বাইজিদ, চুক্তিভিত্তিক পর্যায়ে আছি। বাংলাদেশে আপনার এই ৮০টি পল্লী বিদ্যুতে অনেক এরকম চুক্তিভিত্তিক পর্যায়ে কর্মরত আছে। আমাদের প্রথম এবং প্রধান দাবি হচ্ছে, আমরা যারা চুক্তিভিত্তিক আছি, আমরা এই সমিতির রাজস্ব আদায় একটা প্রধান ভূমিকা রাখি। আমরা আসলে এর একটা কর্ণধার, কিন্তু এখানেও কেন চুক্তির এই যে শিকলটা আমাদের গলায় থাকবে? আমরা এই চুক্তিভিত্তিক চাকরি চাই না। আমরা
প্রধানমন্ত্রীর উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, আমরা বাংলাদেশের প্রতিটা প্রান্তরে প্রান্তরে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছা দিছি, কিন্তু আমাদের যে লোকবলের যে সমস্যা, এই লোকবলের ঘাটতি কিন্তু আমাদের রয়ে গেছে। আমাদের যে পরিমাণ লোকবল নিয়োগ দেওয়ার কথা, যে পরিমাণ আমাদের গ্রাহক বৃদ্ধি হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে ঘরে ঘরে বিদ্যুৎ সংযোগ প্রদান করতে যে আমাদের সেই পরিমাণ লোকবল নিয়োগ হয়নি। এটা নিয়োগ হয়নি একমাত্র আরইবির অনিয়ম এবং দুর্নীতির কারণে। তাদের
আমাদেরকে অবহেলিত করে রাখা হয়েছে। আমরা প্রধানমন্ত্রীর কাছে ডেলি বেসিক থেকে নিয়মিত চাকরি চাই।
আমাদের অনিয়মিত চাকরি, এই চাকরির কোনো ভবিষ্যৎ নেই। আজকে দেখেন, ভিন্ন ভিন্ন সার্ভিস কোড দিয়ে আমাদেরকে পৃথক করে রাখা হয়েছে পল্লী বিদ্যুৎ থেকে। আমরা চাই যে এই ভিন্ন ভিন্ন সার্ভিস কোড থেকে আমাদের অভিন্ন সার্ভিস কোড করা হোক এবং আমাদের নিয়মিত করা হোক, অনিয়মিত চাকরি থেকে নিয়মিত করা হোক, নিয়মিত করে আমাদের জন্য একটা ভবিষ্যৎ হয়। দেখেন আমাদের।